আসসালামু আলাইকুম। Congratulations to all who have passed eighteenth N T R C A preliminary exam. আপনারা সবাই জানেন আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। যারা পরীক্ষায় পাশ করেছেন, কোয়ালিফাইড করেছেন, সবাইকে আমাদের English Mart-এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা ফলাফলটি দেখতে পারবেন, আপনাদের নিজেদের ফলাফলটি দেখতে পারবেন এই ওয়েবসাইটে গিয়ে। এখানে গিয়ে আপনারা ফলাফলটি দেখতে পারবেন H T T P colon slash N T R C A dot Teletalk dot com dot B D slash result slash. এই লিঙ্কে গিয়ে আপনারা আপনাদের নিজের ফলাফলটা দেখতে পারবেন। ওই লিঙ্কে গেলে দেখবেন আপনি আপনার রোল নাম্বার চাইবে এবং আপনি কোন পরীক্ষাটা দিয়েছেন সেটা চাইবে। তো আমরা আঠারোতম প্রিলিমিনারিতে এক্সাম করে পরীক্ষা দিয়েছিলাম, সেটা আপনি সিলেক্ট করে নেবেন, অথবা সংযুক্ত কিউআর কোড স্ক্যান করেও আপনি আপনার লিঙ্কটা পেয়ে যেতে পারেন। ওইভাবেও আপনি আপনার রেজাল্ট জানতে পারবেন। তাছাড়া আপনি উত্তীর্ণ পরীক্ষার্থীদের টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে এস এম এসের মাধ্যমে ফলাফল জানিয়ে দেওয়া হবে। আপনি যদি উত্তীর্ণ হন তাহলে টেলিটক থেকে আপনাকে আপনার যে সচল নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই সচল নাম্বারে আপনাকে ফোন ইয়া এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি কোয়ালিফাইড করেছেন কি না। তো সবার জন্য অভিনন্দন রইল যারা স্কুল পর্যায়ে কোয়ালিফাই করেছেন, স্কুল পর্যায়ে দুই, স্কুল পর্যায়ে এক অথবা কলেজ পর্যায়ে যে যে পর্যায়ে কোয়ালিফাই করেছেন সবার জন্য অভিনন্দন রইল। এবার আমাদের জন্য হচ্ছে রিয়েল পরীক্ষাটা রয়ে গেছে। এটা আমরা কোনোভাবে উতরে এসেছি, বাট আমাদের জন্য রিয়েল যে টেস্টটা সেটা হচ্ছে রিটেন এক্সাম। ওইখানে আমাদের ভালো করতে হবে, because ওই টেস্টের উপরে আমাদের মেরিট লিস্ট হবে এবং ওইটার উপরেই আমরা কে কোন কলেজে চান্স পাবো, কোথায় চান্স পাবো এবং আমাদের মানে লেভেলটা কোথায় গিয়ে পৌঁছবে সেটা নির্ভর করবে। সুতরাং সবাই রিটেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। প্রিলিমিনারি টেনশন শেষ, এখন থেকে পুরোদমে রিটেনের প্রস্তুতি নেওয়া স্টার্ট করে দিন। আপনারা চাইলে আমাদের রিটেন কোর্সে ভর্তি হতে পারেন। আমরা ইংরেজির সহকারী ইংরেজি পোস্টে মানে স্কুল পর্যায়ে ওয়ানে রিটেনের কোর্স চালু করেছি। অলরেডি আমরা কয়েকটা ক্লাস করে ফেলেছি। আপনারা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আপনারা মেসেজ করতে পারেন, তাহলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো আপনাদের উজ্জ্বল ভবিষ্যতে কামনা করে আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।